আজকের সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় অনেক ধরনের বিদেশি ফলের সাথে বেশ ভালোই পরিচিতি হয়ে উঠেছে আমাদের। তার মধ্যে ড্রাগন ফ্রুট বা পিটায়া অন্যতম। পৃথিবীর দামি সুপার ফ্রুটের মধ্যে 20টিরও বেশি ঔষধি গুণাগুণের জন্য সেরা 10টি ফলের তালিকায় স্থান তো দখল করেইছে এবং প্রতিনিয়ত এই ফলের জনপ্রিয়তাও বাড়তেই আছে। কিন্তু এই ফলের অত্যাধিক দামের জন্য এখনও পর্যন্ত সকলের সাধ্যের মধ্যে আসা সম্ভব হয়নি। তবে আপনার বাড়িতে 5 থেকে 6 ঘন্টার বেশি সূর্যের আলো আসে এমন জায়গা থেকে থাকে, তাহলে আপনিও ড্রাগন ফলাতে পারেন খুবই সহজেই। ড্রাগন চাষ কোনো একটি ছোট অধ্যায় নয়, তাই একটি ভিডিওর মধ্যে সকল বিষয়গুলি তুলে ধরলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এজন্য সকল বিষয়গুলি বেশ কয়েকটি পর্বে ভাগ করা হয়েছে। আমার আজকের এই ভিডিওটিতে জানবেন ড্রাগনের চারা তৈরির তিনটি পদ্ধতি কি কি এবং এর মধ্যে সবথেকে সহজ পদ্ধতি কোনটি। এক্ষেত্রে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকার অনুরোধ রইল সকলকেই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অভিষেক আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PRAKRITI'S GARDENING ZONE। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটির সামনে এগোনোর পূর্বে সকল নতুন বাগানপ্রেমী বন্ধুদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে, আর এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ড্রাগন গাছ মূলত ক্যাকটাস প্রজাতির গাছ, তাই এর চারা তৈরির পদ্ধতিও অন্যান্য গাছের তুলনায় অনেকটাই সোজা। এই গাছের চারা তৈরি করা যায় মূলত তিনটি পদ্ধতিতে। ড্রাগন ফল সম্পূর্ণভাবে পেকে গেলে এর ভেতর ঠিক এই ধরনের কালো জিরের মতন ছোট ছোট বীজ লক্ষ্য করা যায়। এই ধরনের বীজ থেকে চারা তৈরি করে ফল পেতে 4 থেকে 5 বছর বা তারও বেশি সময় লেগে যায়। তাই অযথা এই পদ্ধতিতে চারা তৈরি করে ফলের আশা না রাখাই ভালো। নার্সারি থেকে স্যাম্পলিং চারা এনে তার রোপণ করতে পারেন। এই চারা যদি ম্যাচিওর বা প্রাপ্তবয়স্ক ডাল থেকে তৈরি করা হয়ে থাকে তাহলে 8 থেকে 10 মাসের মধ্যেই ফল পাওয়া সম্ভব, নইলে ফল পেতে 1.5 বছরেরও বেশি সময় লাগতে পারে। তৃতীয় ও সর্বশেষ পদ্ধতি হলো প্রাপ্তবয়স্ক কাটিং থেকে চারা তৈরি। প্রাপ্তবয়স্ক বা ম্যাচিওর কাটিং বলতে বোঝানো হয় সেই ডাল বা কাটিংকে যে গাছের ডালে একবার ফল এসে গেছে। এই ধরনের গাছের ডালে মূলত 4টি হরমোনের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই 4টি হরমোনের জন্যই গাছে ফল এসে থাকে। তাই এই ধরনের ডালে 4টি হরমোনের উপস্থিতি আগে থেকেই তৈরি হয়ে থাকায় এই ধরনের ডাল বা কাটিং কেটে চারা তৈরি করলে মাত্র 8 থেকে 10 মাসের মধ্যেই সেই গাছে ফল চলে আসে। এজন্যে অন্যান্য পদ্ধতিতে চারা তৈরি করে তার রোপণ করার চেয়ে এই পদ্ধতিতেই চারা রোপণ করা শ্রেয় এবং চারা তৈরি করাও খুবই সহজ।
এই পদ্ধতিতে চারা তৈরি করার জন্যে আমি এখানে একটি ধারালো কাটার নিয়ে নিচ্ছি। এবার স্যানিটাইজার দিয়ে কাটারটিকে শোধন করে নিচ্ছি। আপনারা চাইলে হাইড্রোজেন পারক্সাইডও ব্যবহার করতে পারেন। এবার আমি আমার এই 1.5 বছরের পুরনো ড্রাগন গাছের ফলপ্রাপ্ত এই ডাল থেকে কিছুটা অংশ কেটে নিচ্ছি। ঠিক এইভাবে ডাল থেকে কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কাটিংয়ের দৈর্ঘ্য কমপক্ষে 8 থেকে 10 ইঞ্চির মধ্যে থাকে। এই ধরনের কাটিংয়ে ফলাফল সবথেকে ভালো পাওয়া সম্ভব। তবে এখনও এই কাটিংটি লাগানোর জন্য উপযুক্ত নয়। কাটা অংশ যেহেতু এখনও শুকায়নি, তাই এতে ছত্রাক লেগে পচন ধরার প্রবণতা থেকেই যায়। এবার এই কাটা অংশের তিন পাশেই তেরচা করে ঠিক এইভাবে কেটে নিতে হবে। এই সবুজ অংশটা মূলত ড্রাগন গাছের পাতা, আর এই কাশটালো অংশ থেকেই শিকড় তৈরি হবে। এই কাটিংয়ে দ্রুত রুট তৈরির জন্যে এবং পচন লাগা প্রতিরোধ করতে কিছুটা রুট হরমোন এবং কিছুটা ছত্রাকনাশক একত্রে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ছত্রাকনাশক হিসেবে স্যাপ ব্যবহার করছি। এইবার এই কাটিংটির তিন পাশে এই মিশ্রণটিকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। মিশ্রণটি লাগানোর জন্য আপনারা ব্রাশ ব্যবহার করতে পারেন। মিশ্রণটি লাগানো শেষ হয়ে গেলে কাটিংটিকে একদিন ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। একদিন পর কাটিংটির গোড়া শুকিয়ে আসলে 40 ভাগ মাটি আর 40 ভাগ ভার্মিকম্পোস্ট বা গোবর সারের সাথে 20 ভাগ বালি একত্রে মিশিয়ে একটি টব বা পাত্রে মিশ্রণটিকে ভরে কাটিংটি লাগিয়ে দিতে হবে 1 থেকে 1.5 ইঞ্চি গভীরতায়। এবার সামান্য পরিমাণে জল দিয়ে টবের মাটি ভিজিয়ে দিতে হবে। এই সময় অতিরিক্ত জল দেওয়া কখনোই চলবে না, কারণ অতিরিক্ত জল দিলে গাছের গোড়া হলুদ হয়ে পচেও যেতে পারে। 18 দিন পর কাটিংটি ছোট ছোট কাটা ফেটে ডাল লক্ষ্য করা যাবে। এর মানে কাটিংটির রুট তৈরি হয়ে এসেছে। এক মাস পর এর শিকড় মাটিতে অনেকটাই ছড়িয়ে আসবে। তখন এই চারাটিকে ছোট পাত্র থেকে ফাইনাল টব বা বড় পাত্রে চূড়ান্ত প্রতিস্থাপন করে দিতে হবে। পরবর্তী বেশ কয়েকটি পর্বে আপনারা জানতে পারবেন ড্রাগন গাছ রোপণের আদর্শ মানের মাটি কিভাবে প্রস্তুত করতে হয়, চারা প্রতিস্থাপনের সঠিক পদ্ধতি, সার প্রয়োগ, রোগ ও তার প্রতিকার সহ 8 মাসের মধ্যেই দ্রুত ফল নিয়ে আসার মূল মন্ত্র। এই সকল বিষয়গুলি ডিটেলে জানতে থাকতে হবে আমার চ্যানেলের সাথে।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকটাই সাহায্য করবে। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আপনাদের বাগানপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল সকলকেই। আর এই ধরনের সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ গার্ডেনিং সম্বন্ধীয় আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমার এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।